ম্যাডাম, মাগো যদি একটু ধাক্কা দিতে আমার।
আমি ধাক্কা দিব?
মা আমার ব্যাটারি চার্জ নাই বুঝছো, একটু ধাক্কা দিলে ওই সামনে ওর থেকে আমি চার্জ করে নেব।
আপনার কত বড় সাহস, আপনি আমাকে বলতেছেন এটা আমি ধাক্কা দিয়ে নিবো? আমি কি লেবার হয়েছি নাকি যে এটা আমি ধাক্কা দিয়ে নিবো?
মা এটা লেবারের কিছু না মা, আমি বয়স্ক মানুষ, তোমার বাবার সমতুল্য, তুমি যদি একটু ধাক্কা দিতা, এর তো কোনো ছেলে পেলে কেউ দেখি না।
আমি তো সাহস দেখে বাঁচতেছি না, আপনি ছোট লোক হয়ে আমাকে বলতেছেন আমি আপনার গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাইবো? হ্যাঁ, কত বড় সাহস!
মা তুমি আমার মেয়ের বয়স, তুমি এভাবে কথাটা বলো।
আবার কথা বলেন। দাঁড়ান, আপনার সাহস আমি করতেছি, আমি এখনই ফোন দিতেছি, দাঁড়ান। হ্যালো, আরে কই তুমি, একটু আসো তো, এই যে এখানে একটু ঝামেলা হয়েছে বুঝছো, তুমি তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ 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 তাড়াতাড়ি আসো। এবার দাঁড়া, বুঝবি মজা, কত ধানের কত চাল।
মাগো
ছোট লোক হয়ে আমাকে বলে আমি গাড়ি ধাক্কা দিব।
মাগো তোমার মা তুমি মনে কষ্ট পাইতেছো, এদিকে তোমার আবেগই কইছি।
এই মাহি, কি হয়েছে? আরে এত এত তাড়াহুড়ো ফোন দিছো,
আর কোন গাড়ি নষ্ট সেটা না হলে আমাকে গাড়িতে উঠাইছে, এখন অর্ধেক রাস্তা এসে বলে আমি গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যেতাম, এটা কোনো কথা বলো?
কে বলেছে? কার
এই যে ছোট লোকের বাচ্চা বলেছে।
তোমাকে বলছে গাড়ি মানে টান দেওয়ার কথা, ধাক্কা দেওয়ার কথা বলছে? এই ছোট লোকের বাচ্চা তো।
হ্যাঁ মারেন না, মারেন মারেন, আমি তো ছোট লোকই, মারেন না মারেন ম্যাডাম আপনিও মারেন।
আরে কি হলো বুঝলাম না, তুমি হঠাৎ করে হাতটা নামায় ফেললা।
আরে না, আসলে হয়েছে কি, এইসব মশা মেরে লাভ নেই, এইসব ছোট লোকের সাথে।
হ্যাঁ এটা ঠিক কথা বলছেন, এইসব মশা মারে তো লাভ নাই, আমরা বড় লোক মানুষ তাই না, প্যান্ট শার্ট টাই কোট পরছেন, আমরা বড় লোক।
আরে এটা কে হয়? এই চাচাটা তোমার কিছু হয়?
আরে না না, তুমি ভুল ভাবতাছো। আর এ আবার কি হবে?
না আমার কিছু হয় না, আমার কিছু হয় না।
সত্যি করে বলো,
আরে এটা তেমন কিছু না। আরে এই এই ছোট লোককে আমার কিছু হবে বলো? এই ছোট লোক আমার কিছু হয়, তার সাথে আমার কিছু যায়?
যদি কিছু নাই হয় তাহলে তুমি হাতটা তুলেও তুললা না কেন? কিসের জন্য তুমি হাত তুললা না? আর এই চাচাটা কান্না করতেছে তোমাকে দেখে, বুঝলাম না, তুমি সত্যি করে
আরে আরে
মাগো আমি ওর এই সাহেব দিয়ে কাঁদতেছি না, কাঁদতেছি আমার বিবেক লারা দিছে আমার।
বলো।
আমি অসহায় গরিব মানুষ, রিক্সা চালাই, আমার ছেলের কলেজে পড়াইছি, সুশিক্ষিত করতেছি, আমার ভাগ্যে ছিল আমার ছেলের হাতের আজকে মার খাইতে হলো।
বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা,
না, আমি আমি কি বাপ না, আমি কি ওর বাপ না, আমি কি ওর বাপ না।
বাবা তোমার পায়ে পড়ি বাবা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি ভুল করছি, অন্যায় করছি, তুমি আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও বাবা।
আরে দাঁড়াও, উনি তোমার বাবা হয়?
বাবা ওঠো। মাহি, আসলে হয়েছে কি, আমি তোমাকে বলেছিলাম আমার বাবা বিদেশে থাকে, আসলে আমার বাবা বিদেশে থাকে না, এই গরিব অটোওয়ালাই আমার বাবা। উনি রোদে পুড়ে না খেয়ে আমাকে খাইয়ে মানুষ করেছে, আমাকে লেখাপড়া করিয়েছে, উনি আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছে। কিন্তু কলেজে তোমাকে দেখার পর থেকে তোমাকে আমার অনেক ভালো লেগে যায়, তোমাকে ভালোবেসে ফেলি। আসলে আমি যদি অটোওয়ালার পরিচয়, অটোওয়ালার ছেলের পরিচয় দিতাম, তুমি আমাকে কখনোই ভালোবাসতে না, সেই জন্য ছলনায় আশ্রয় নিয়েছি।
ছি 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 ছি, তুমি এমন একটা কাজ করলা, নিজে পাপি তো হলা হলাই, তোমার পাপের ভাগিদার আমাকেও করলা। উনি তোমার বাবা হয়, অটো ড্রাইভার, তাতে কি হয়েছে? হ্যাঁ, তাই বলে কি তুমি তোমার পরিচয়টা দিবা না? হ্যাঁ, একটা পরিচয়ের জন্য দেখছো আমি কতটুকু খারাপ ব্যবহার করছি ওনার সাথে।
আসলে
এটা আমার ভাগ্য ছিল,
বাবা তুমি
এটা আমার ভাগ্য ছিল।
বাবা
চাচা দেখেন, আমি বুঝতে পারি নাই আসলে কি টাকা পয়সা ধন দৌলত এগুলোর বিলাসিতায় আমার চোখটা অন্ধ ছিল, বুঝছেন? তার জন্য একটু অহংকার ছিল। বাট আজকে আপনাকে দেখে মানে আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না, আপনাকে দেখে আমার চোখটা খুলে গেল।
মানে
চাচা পারলে আমাকে ক্ষমা করেন।
বাবা
তোমরা আমার মেয়ের ছেলে, তোমার কোনো দোষ করে না, তোমরা নিষ্পাপ। চল যাই, আমার গাড়ি তোর, চল যাই, তোকে তুই বাড়ি না যাবো, আমি ধাক্কাবো, তুই অটোতে বহ, আমি আমি নিজে ধাক্কাবো, অটোতে বহ।
বাবা চলো বাবা, আজকে আজকে আমি বাবা বাবা তুমি কি পাগল হয়ে গেছো? তুমি তুমি গাড়িতে ওঠো,
আজকে আমার আনন্দের ব্যাপার, আমার ছেলে আমার
আমি আজকে নিজে অটো চালিয়ে যাব, আমি নিজে অটো চালিয়ে যাবো, তুমি তুমি গাড়িতে ওঠো তো।
আসেন আসেন আসেন।
আর আজকের পর থেকে আমি কোনো মিথ্যার আশ্রয় নেব না, আসলে মিথ্যার আশ্রয় নেওয়া ভালো না বাবা।
বাবা। সত্যিরে কোনোদিন মিথ্যাতে ঢাকুন যায় না, আর মিথ্যারা সত্যিতে ঢাকুন যায় না, এইটাই দুনিয়ার নিয়ম।
হ বাবা তুমি ঠিকই কইছো, আজকে আজকে তো দরকার হলে আমি নিজে অটো চালাবো, তুমি বাড়িতে বইয়া থাকবা। ওকে এতটুকু দিয়ে দেন।